বেকারি পেস্ট্রি যুব উন্নয়ন অফিস কর্তৃক বেকারি পেস্ট্রি কোর্সের আজকে ষষ্ঠ দিন কেক বানানো কার্যক্রম চলমান। আজকে প্রশিক্ষণের প্রায় শেষের দিকে, ফুল প্রসেসিং শেষে আজকে আমাদের কেক বানানো হচ্ছে 3 লেয়ারে। বানাচ্ছেন আমাদের প্রশিক্ষক মহোদয় মালিহা মেহনাজ আপু। এখানে প্রশিক্ষণার্থীরা শিখছেন এবং দেখছেন, অনেকে ভিডিও করে নিচ্ছেন। এই হচ্ছে আমাদের প্রশিক্ষণার্থীরা এখানে আছেন। এবং ওনার কেকের একটি প্রশংসা রয়েছে ধামরাইতে, ভালো। এ হচ্ছে মিক্সড কার্যক্রম চলছে।
আমার করা ছিল, আমি এই জন্য দিয়ে দিলাম।
এটা কি কি বলে?
Pastry cream.
এই হচ্ছে পেস্ট্রি ক্রিম। পেস্ট্রি ক্রিম আর এটা কি?
এটা হুইপ ক্রিম।
হুইপ ক্রিম আর পেস্ট্রি ক্রিম।
এটা প্রসেস করা লাগছে আপনার না?
হ্যাঁ আপু।
আর এই জিনিসটা মিশাচ্ছেন, এটা কি?
Sugar syrup.
Sugar syrup দেওয়া হচ্ছে এখন, এবং পরবর্তীতে পেস্ট্রি ক্রিম এবং সুইপ ক্রিম।
প্রো মোডে যাইয়া ওই ই বাড়াই দেন, আইএসও বাড়াইতে, তারপরে করেন, তাহলে ভিডিওটা কালো আসবে না।
কার ফোন বাজে?
আইএসও কোনটাতে বাড়ায়?